একটা আনকমন দেখাচ্ছি, এইটা দেখেন,
ওয়াও, এটা তো অনেক সুন্দর বড় ভাই।
এইটা আরো সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে সাদার ভিতরে, যারা সাদার ভিতরে চায় নতুন শোরুম উপলক্ষে আজকে সবই স্পেশাল রেট থাকবে। দেখেন এই একটা মাল, হ্যাঁ, এটা সাদার ভিতরে। তো আপনারা যদি দেখেন আমাদের প্রতিটা কালেকশন সুন্দর,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা তো পুরো ফুলটাই পাঞ্চ করা বন্ধুরা, এই ফুলটা সম্পূর্ণ পাঞ্চ করা, মানে ভেসে আছে, আপনার হাতে বাজবে।
খুবই সুন্দর ভাই।
এটা কিন্তু প্লেন টাইলস, কিন্তু ডেকোরটা হলো আপনার বাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা, এই দেখেন এই একটা ফুলের ভিতরে, তো ডিজাইনের শেষ নাই।
ওয়াও, সুন্দর করছে। হ্যাঁ, ও এটাও তো সুন্দর, কিন্তু এটা ফুল পাঞ্চ না, পুরো টাইলসটা পাঞ্চ।
হ্যাঁ হ্যাঁ, যাদের পছন্দনীয় ছোট মাল তো তারা দেখতে পারেন এই মালটা, এই একটা, এই একটা।
হ্যাঁ জি জি জি, অনেক সুন্দর।
দেখেন টাইলসের অভাব নাই, এটা হচ্ছে নিউ কালেকশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। নতুন একটি নিউজ আছে। কি নিউজ? জাহাঙ্গীর টাইলস নাকি আপনারা খুঁজে পান না, তাই জাহাঙ্গীর টাইলস তাদের আরেকটা অফিস বা একটা নতুন শোরুম কিন্তু আপনাদের জন্য একদম মেইন রোডে নিয়ে চলে আসছে। আমাদের সাথে আছে সামনে মেহেদি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আশা করি। তো মেহেদি ভাই, নতুন শোরুম মিলাদের মিষ্টি কিন্তু এখনো পাই নাই,
ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা আমাদের ভিডিও ফলো করেন তারা অবশ্যই তো পেয়ে যাবেন নতুন নতুন খবর, আবার নতুন নতুন নিউজ। তো আমরা এই শোরুমটা নিচে জাস্ট আমাদের কাস্টমারের উপকার ক্ষেত্রে, কারণ সবাই কমেন্টস করে কি ভাই আপনি এত সুন্দর কথা বলেন কিন্তু আপনি শোরুমটা খুঁজে পাই না।
শোরুম খুঁজে পাই না,
আর প্রবাসে যারা তারা তো আরও বেশি হয়রান হয়ে যায়, কারণ তারা নিউ আসে তো বাংলাদেশে আইসা অনেক সময় এয়ারপোর্ট থেকে আইসা খোঁজে। তো তাদের উদ্দেশ্যে আমাদের মেইন রোডে জাস্ট মেট্রো রেলের 252 নম্বরের পূর্ব সাইডে, জাস্ট মেট্রো রেলের পিলারের 252 নম্বরের পূর্ব সাইডে আসলে আমাদের দেখতে পারবে, একদম মেইন রোডে।
একদম মেইন রোডে। তো মেহেদি ভাই, আজকে তো অনেক কালেকশন, সো ফার্স্টে কি দিয়ে শুরু করব?
আজকে 24-24 দিয়ে শুরু করব।
24-24 চলে আসেন বন্ধুরা।
24-24
এটা কিন্তু ওনাদের ছোট শোরুম, বড় শোরুম কিন্তু ভিতরে, তা আপনারা খুঁজে পান না বলে কিন্তু মেইন রোডে শোরুমটা দেওয়া।
আপনাদের উদ্দেশ্য দেওয়া, ইনশাল্লাহ আপনি যে কোনো কালেকশন এখানেই পেয়ে যাবেন। আর আমি যেহেতু আছি কালেকশনের দরকার নেই, আমি থাকলে সব পাইবেন আপনি।
আচ্ছা,
ভাই ফার্স্টে দেখাবো এই কালেকশনটা, এটা হচ্ছে অ্যাশ কালার।
ওয়াও, অনেক সুন্দর তো মাশাআল্লাহ।
আমার কাস্টমাররা জানে যে অ্যাশ কালার আমার কতটা পছন্দ, আর আমি প্রতিটা ভিডিওতে বলি এই মালটা আমরা মার্কেটে ধরি 102 টাকা আপনাদের জন্য, আর নতুন শোরুম উপলক্ষে তো এই মালটা ধরতেছি মাত্র 95 টাকা স্কোয়ার ফিট।
জি,
দেখেন এইটার গ্লোসি একদম, এটা মিরর পলিশ, হ্যাঁ একদম অরিজিনাল।
অনেক হাই গ্লোস, মিরর পলিশ।
আর এখানে একটা জিনিস কি জানেন, আমাদের এত গ্লোসি, আমাদের টাইলসের যে গ্লোসিটা, এটা আপনি বুঝতে পারবেন খুব সহজে, প্রতিটা লাইটের রিপ্লে করবে।
আচ্ছা,
দেখেন লাইটের ডিসপ্লেগুলো, হ্যাঁ প্রতিটা লাইট পাইবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা আইটেম রিফ্লেক্ট হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? তুষার, তুষার সিরামিক।
এটা তুষার ব্র্যান্ডের, হ্যাঁ তুষার সিরামিক্স।
আচ্ছা আচ্ছা, আরো কিছু আনকমন দেখান না।
আর একটা আনকমন দেখাচ্ছি, এইটা দেখেন,
ওয়াও, এটা তো অনেক সুন্দর বড় ভাই।
এইটা আরো সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে সাদার ভিতরে, যারা সাদার ভিতরে চায় তাদের উদ্দেশ্য।
হুম হুম হুম, আচ্ছা,
তো আমাদের এই মালটা আপনি নিতে পারবেন মাত্র 95 টাকা স্কোয়ার ফিট।
95 স্কোয়ার ফিট। হ্যাঁ,
এই একটা টাইলস দেখাচ্ছি, এটা আরো সুন্দর, এটা সাদার ভিতরে, যারা সাদার ভিতরে মাল চান আর মার্বেল টেক্সচার, এই মালটা মনোমুগ্ধকর একটা টাইলস দেখেন, এটা সাদার ভিতরে।
ওয়াও, এটা তো সুন্দর বন্ধুরা, সাদার মধ্যে এত সুন্দর। হুম হুম হুম, মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর।
এই মালটা আমরা ধরতেছি মাত্র 98 টাকা স্কোয়ার ফিট।
98 টাকা।
তো আমি একটা কথা বলি, এইটা হলো দেয়া আপনারা প্রবাসে বসে অনেকেই কষ্ট করে SMS করেন, কল দেন, তো আমরা রিপ্লাই দিই। যদি রিপ্লাই নাও দিতে পারি পরবর্তীতে আমরা অবশ্য জানাই দিই যে ভাই এই কারণে দেরি হয়েছে, আমরা দিচ্ছি। যদি কোনো কাস্টমার আপনারা দেশে এসে পড়েন তো আমাদের শোরুমে সরাসরি আসেন, আমাদের অনেক ভালো লাগবে। কারণ আপনাদের যে কতটুকু সম্মান করে আসলে আপনাদের কাছে না দেখলে বুঝতে পারবেন না, তো এই জন্যই বলা। আর আপনাদের কষ্ট উপভোগ করার জন্য আমি খুব শীঘ্রই মালয়েশিয়া যাচ্ছি, তো একবার থাকার জন্য না, মাত্র 4 দিনের জন্য। তো
সো মালয়েশিয়ার প্রবাসী যারা আছেন, ভাই যেদিন চাইবে সেদিনকে কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করবো আমার ইউটিউবে না ফেসবুক পেজে পোস্ট দেওয়ার জন্য মেহেদী ভাই মালয়েশিয়া যাচ্ছে, তো আপনারা তার সাথে সরাসরি দেখা করতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ,
জি
জি জি। এখানে আছে এই একটা সাদার ভিতরে দেখেন, এইটা এটা হ্যাঁ, এটা চাহিদা শেষ হয় না, এটা সাদা।
ভাই, এই টাইলসটা কোনো চাহিদা শেষ হয় না, অনেক চলে। হ্যাঁ,
এইটা হচ্ছে যে মাত্র 90 টাকা স্কোয়ার ফিট, 90 টাকা।
90 টাকা।
এই একটা,
আচ্ছা, মানে আজকে কি নতুন শোরুম উপলক্ষে দাম কমাইতেছেন নাকি?
জি জি জি, আজকে খালি দেখাবো। এইটা হচ্ছে যে মাত্র 88 টাকা স্কোয়ার ফিট। নতুন শোরুম উপলক্ষে আজকে সবই স্পেশাল রেট থাকবে। দেখেন এই একটা মাল, হ্যাঁ, এটা সাদার ভিতরে। তো আপনারা যদি দেখেন আমাদের প্রতিটা কালেকশন সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক কালেকশন।
তো কত দেখাবো বলেন?
বন্ধুরা, এই শোরুমটা একটু ছোট হওয়ার কারণে হয়তো আপনাদের ওভাবে দেখাতে পারছি না, বাট ভাইয়া তারপরেও নামায় নামায় সবগুলো দেখাচ্ছে। ডিজাইনটা একটু দেখান তো ভাই, ডিজাইনটা পছন্দ করো।
হুম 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 এই অ্যাশ কালার আছে, অ্যাশ কালার আমাদের কাছে অনেকগুলো।
অ্যাশ কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিজাইন, যারা ডিজাইন ভালোবাসেন,
এই একটা ডিজাইন, এটা আরেকে সিরামিক্সের, আরেক এইটা হচ্ছে যে আরেকটা, এটা হচ্ছে, হ্যাঁ, এই একটা দেখতে পারেন, মালের অভাব নাই।
আর একে সিরামিক্সের। আচ্ছা আচ্ছা, এটা তুষার সিরামিক্সের।
হ্যাঁ, যারা ফুলের ডিজাইন চান এখানে ফুল, হিউজ কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও ওয়াও, মাশাআল্লাহ। ফুল, যারা থ্রিডি ফুল ভালোবাসেন।
হুম হুম
ভাই নীলটা দেখান তো, নীলটা।
এই যে এই একটা মাল, হ্যাঁ, এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
তো আমাদের কাছে আপনি আকিজ, আরএকে এবং ডিবিএল, আমার র্যাকে কিন্তু ম্যাক্সিমামই ডিবিএল, আকিজ, আরএকে, এক্সমনিকা, বড় বড় ব্র্যান্ডের।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনাদের উদ্দেশ্যে আমরা সবসময় ভালোটা এসে আনার চেষ্টা করি। ও কিছু 10-16 মাল দেখাবো আজকে।
আচ্ছা, 10-16 wall tiles.
হ্যাঁ, 10-16, এটা হচ্ছে wall tiles, যারা ওয়াশরুমে টাইলস দিতে চান এটা দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর তো, অনেক সুন্দর।
এটা সাদা প্যাটার্নটা দেখেন এবং ডেকোরটা দেখেন, এক খুবই সুন্দর একটা কম্বিনেশন।
হ্যাঁ, আবার পাঞ্চ করা।
হ্যাঁ, কম্বিনেশন।
আচ্ছা,
এইটা আপনারা নিতে পারবেন মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
55, হ্যাঁ,
এই একটা আছে, এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা হচ্ছে যে মাত্র 58 টাকা স্কোয়ার ফিট।
58 টাকা, মাশাআল্লাহ।
এইটা, এই একটা, এগুলো সবই মিরর পলিশ তো ভাই, এইগুলোর রেটটা একটু বেশি মনে হলো, কিন্তু মালটা অনেক সুন্দর।
আচ্ছা,
দেখা যায় কম রেটে মাল পাবেন কিন্তু মালের কোয়ালিটি ভালো পাবেন না, এটা কোয়ালিটি অনেক ভালো।
মাশাআল্লাহ,
এই একটা আছে, এটা মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা,
এইটা হচ্ছে যে 58 টাকা স্কোয়ার ফিট।
58 টাকা স্কোয়ার ফিট।
এইটা দেখেন সাদার ভিতরে কত সুন্দর, খুবই সুন্দর ভাই।
ওই এটা তো পুরো ফুলটাই পাঞ্চ করা। বন্ধুরা, এই ফুলটা সম্পূর্ণ পাঞ্চ করা, মানে ভেসে আছে, আপনার হাতে বাজবে। এই দেখেন, এটা কিন্তু প্লেন টাইলস, কিন্তু ডেকোরটা হলো আপনার বাসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা, এই দেখেন এই একটা ফুলের ভিতরে, তো ডিজাইনের শেষ নাই।
ওয়াও, সুন্দর করছে। হ্যাঁ, ও এটাও তো সুন্দর, কিন্তু এটা ফুল পাঞ্চ না, পুরো টাইলসটা পাঞ্চ।
হ্যাঁ হ্যাঁ, যারা এগুলো ম্যাক্সিমামে 60 থেকে 58 টাকার মধ্যে।
হ্যাঁ, এগুলো কত করে? এগুলো কত করে?
তো আবার ইউটিউব যারা দেখে আসবে এবং আমাদের যারা ফলো করে তাদের উদ্দেশ্যে অবশ্যই কম রাখা হবে।
60 থেকে 58। আচ্ছা, এগুলো সব তুষার সিরামিক্সের ছিল নাকি?
এটা দেখেন সাদার ভিতরে, না এটা বিএসএল সিরামিক, নিচে তুষার, আকিজ এবং বিভিন্ন ব্র্যান্ডের।
না না, এর নিচেরগুলো মিক্স ছিল। আচ্ছা, আর এগুলা
হ্যাঁ হ্যাঁ, এই একটা দেখেন, এটা হচ্ছে বিএসএল ব্র্যান্ডের, খুবই সুন্দর একটা।
ডিএইচএল ব্র্যান্ডের। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর।
এই একটা কিচেন রুম দেখেন, তো এইটার রেট হচ্ছে যে 85 টাকা স্কোয়ার ফিট, আর এইটা রাখতেছি মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, মাশাআল্লাহ। 85। আচ্ছা, এটা 80 টাকা। আচ্ছা, গ্রিন শেড, গ্রিন শেড যারা ভালোবাসেন, হ্যাঁ, 78 টাকা স্কোয়ার ফিট।
এই একটা দেখেন, এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে 78 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা সাদা।
এই একটা দেখেন, এটা সাদা।
হ্যাঁ, এই ফুলটা সুন্দর।
এই একটা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা তো পুরো কিচেনের জন্য বেস্ট, রাজকীয় রাজকীয় ভাব আছে।
হ্যাঁ, রাজকীয় একটা আছে।
এটা একটা আছে ফুল, অনেক সুন্দর। হ্যাঁ, ওয়াও, এগুলো তো অনেক সুন্দর ভাই। এগুলোর রেট কত থেকে কত?
ভাই আমাদের প্রতিটা মালই সুন্দর, আমি আপনাদের বলছি। এটা অ্যাশ কালারের ভিতরে, এটা আকিজ সিরামিক্সের, এটা মাত্র 84 টাকা স্কোয়ার ফিট।
84 টাকা। আর এটা
এইটা হচ্ছে যে মাত্র 73 টাকা স্কোয়ার ফিট, 73 টাকা।
মার্বেলটা 73,
এই একটা গ্রিন আছে, এটা হচ্ছে 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা স্কোয়ার ফিট।
আমাদের প্রতিটা মালই সুন্দর। দেখেন এখানে একটা 3D scenery.
ও আচ্ছা, সিনারি পাওয়া যায় না?
হ্যাঁ আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকান এটা ছোট হলে আমাদের বড় ডিসপ্লে আছে, আপনারা সবাই জানেন।
সিনারি পাওয়া যায়।
আমাদের ওই পারে বড় একটা শোরুম আছে, তো আপনারা আসবেন, আসলে অনেক খুশি হব, কারণ আমরা আপনাদের জন্য কষ্ট করে ভিডিও দিই, তো আপনারা যদি না আসেন আসলে ভালো লাগবে না।
প্রয়োজন আমরা সেই শোরুমটা ঘুরে নিয়ে আসবো। আচ্ছা, আসলে তো ওই শোরুম ঘুরে নিয়ে আসা যাবে নাকি?
অবশ্যই আসলে ওই শোরুমে নিয়ে আসবো ইনশাল্লাহ, এই শোরুমেই পছন্দ হয়ে যাবে। কারণ আমি নিজে চয়েস করে পরে টাইলস আনি, কারণ ভালো মন্দ আসলে আপনার দেখার কোনো প্রয়োজন নাই, কারণ ভালো মন্দ আমি দেখেই আনি, কারণ প্রথমে তো আমি কিনি, পরে সে আপনারা কিনবেন।
না,
তো ভালোটা আমি দেখে আনি যে কত ভালো, কারণ আমি আরেকে ডিবিএল।
মানে ভালোটা আপনিই তারা দিবেন, সহজ কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা, এই যে দেখেন এটা, এই একটা 12-24, এই একটা দেখেন, এই একটা দেখেন, এই একটা দেখেন, এটা হচ্ছে ডিবিএল এর, খুবই সুন্দর।
এটা হলো 12-24। হ্যাঁ, 12-24, এই একটা 12-24 ডিবিএল এরটা। আচ্ছা, ডিবিএল এর সাদার ভিতরে অনেক সুন্দর।
এই দেখেন, এটা সাদার ভিতরে কিচেন রুম, এইটা আমরা মাত্র দিতেছি 78 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 78 টাকা।
এই একটা দেখেন, এটা 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 80 টাকা স্কোয়ার ফিট,
এখানে এই একটা দেখেন 80 টাকা স্কোয়ার ফিট। এখানে 8-12 নিউ কালেকশন আছে।
80 টাকা স্কোয়ার ফিট।
দেখেন যারা 8-12 পছন্দ করেন তাদের এই যে বাজেট কিছুটা কম এবং যাদের পছন্দনীয় ছোট মাল, তো তারা দেখতে পারেন এই মালটা, এই একটা, এই একটা।
ও, 8 বারোগুলো নতুন কালেকশন সম্পূর্ণ, যাদের বাজেট কিছুটা কম। জি জি জি, অনেক সুন্দর।
দেখেন টাইলসের অভাব নাই। এটা হচ্ছে নিউ কালেকশন, এই একটা গ্রিনটা চলে, এইটা চলে, ওই কোনারটা চলতেছে, এই একটা চলতেছে, হ্যাঁ এই একটা চলতেছে।
এই গ্রিনটা অনেক খায়, গ্রিনটা অনেক চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও সুন্দর। এটা নতুন আসছে। ওয়াও, এটা নতুন আসছে।
তো আজকে আমি শুধু আপনাদের দেখা 8-12 এইটা, এগুলো ম্যাক্সিমামই 35 থেকে 40 টাকার মধ্যে, আবার কিছু আছে 42 টাকাও আছে।
হ্যাঁ, আচ্ছা, 8 বারোগুলো কত করে? মানে এগুলো কত থেকে কত পেয়ে যাবে?
তো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সুন্দর সুন্দর কালেকশন পাইবেন।
আচ্ছা, জি,
আমি একটা কথা বলি, জাহাঙ্গীর টাইলস কখনো বি গ্রেড সেল করে না, অতএব আপনি বি গ্রেড নিয়ে টেনশনই নাই।
আচ্ছা, ওকে,
আপনারা ঢাকার শহরে মাল কিনবেন এ গ্রেড, 100% এ গ্রেড এবং গ্যারান্টি সহকারে। আপনার কোনো মালের প্রবলেম হলে আপনি যেখানেই থাকেন, বাংলাদেশের কোনো এক কোনায় থাকলেও আপনি মালটা আমরা পরিবর্তন করে দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ।
হুম, ওকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার আসবো, দেখবো এইবার কতটুকু রেসপন্স পাই আপনাদের থেকে।